কয় টাকা চাঁদা দিছে কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিসের জন্য ভাই?
আরে ভাই লরি পঞ্চাশ
না না, পঞ্চাশ টাকা কিসের জন্য?
আমার বলে টেলার গাড়ি বলে, ওই জন্য
পঞ্চাশ টাকা কিসের জন্য?
লরি কিনে।
টেলার গাড়ি বলে আমার,
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিসের জন্য? কায় কইছে পঞ্চাশ টাকা নিবার জন্য?
আরে ভাই সত্য ভাই লোক ভাই নাই না ওখানে।
না না না, কায় কইছে নিবার জন্য? কথা তো কায় কি কি কথা কইছে? কি কথা কইছে?
পঞ্চাশ টাকা চাঁদা আছে, পঞ্চাশ টাকা দিলে কারবার দিবে, নাহলে দিবে না।
হ্যাঁ, দিবার নয়।
বাড়াবেন,
ভারতীয় চালকদের কাছে বাংলাদেশের জোর জুলুম করে চাঁদাবাজি, চাঁদা না দিলে হেনস্থা থেকে কাজে বাধা দেওয়ার অভিযোগ, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে চ্যাংড়াবান্ধার বুড়িমারি স্থলবন্দরে। তবে ভারতীয় চালকদের কাছ থেকে জোর জুলুম করে চাঁদাবাজি বাংলাদেশের হাসিনা সরকারের আমলেও হয়েছে। তবে সে সময় চাঁদাবাজি হয়েছিল, পরিমাণ ছিল ট্রাক প্রতি কুড়ি টাকা। সরকার পরিবর্তন হওয়ার পর ছাত্ররা কথা দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ, কিন্তু বর্তমানে নতুন সরকার ইউনূস সরকার আসার পর বন্ধ তো দূরের কথা, সেই চাঁদাবাজির পরিমাণ বেড়ে গেল পঞ্চাশ টাকা। চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, আগে থেকেই বাংলাদেশে ভারতীয় ট্রাক চালকরা অত্যাচারিত হচ্ছে। এটা নিয়ে কি বলবেন? এটা নিয়ে কি বলবো? বাংলাদেশ সরকার কিভাবে শাসন করে, এত দুর্নীতির মধ্যে জড়িত, এটা ভাবার মতো নেই। আমাদের ভারতীয় ট্রাক চালক বাংলাদেশে যায়, তারা অনেকভাবে হেনস্থা হয়। অন্যদিকে এই চাঁদাবাজি বন্ধ না হলে ট্রাক চালকদের একাংশ বড়সড় আন্দোলনে নামার হুমকি দিয়েছে। যদিও চ্যাংড়াবান্ধার এক ট্রাক চালক সংগঠনের এক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি চালকদের উপর অত্যাচার এড়াতে চাঁদা দেওয়ার কথা বলেছেন, তবে সংগঠনের গ্রুপে তিনি ভয়েস বার্তাও দিয়েছেন। তিনি দাবি করেছেন পঞ্চাশ টাকার পরিবর্তে ট্রাক প্রতি তিরিশ টাকা করে দেওয়া হোক। যদিও অধিকাংশ ট্রাক চালকরা জানায় তারা কেন চাঁদা দেবে প্রতিদিন, দু একদিন অনুষ্ঠানের জন্য দেওয়া যায়, কিন্তু প্রতিদিন জোর জুলুম করে চাঁদা দেওয়া যায় না।
দাদা দাদা, কয় টাকা চাঁদা দিছে কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিসের জন্য ভাই?
আরে ভাই লরি পঞ্চাশ
না না, পঞ্চাশ টাকা কিসের জন্য?
আমার বলে টেলার গাড়ি বলে, ওই জন্য টেলার
পঞ্চাশ টাকা কিসের জন্য?
লরি কিনে।
গাড়ি বলে আমার,
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিসের জন্য? কায় কইছে পঞ্চাশ টাকা নিবার জন্য?
আরে ভাই সত্য ভাই লোক ভাই নাই না ওখানে।
না না না, কায় কইছে নিবার জন্য? কথা তো কায় কি কি কথা কইছে? কি কথা কইছে?
পঞ্চাশ টাকা চাঁদা আছে, পঞ্চাশ টাকা দিলে কারবার দিবে।
হ্যাঁ।
আমি পাঁচশো টাকা এনে আমরা পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা নেবো না। আমি পাঁচশো টাকা কালি একশো করি করো। এই যে বন্ধ খুলে একশো কালিকা। হ্যাঁ।